দর্শক শ্রোতা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা শৈল টিভির পক্ষ থেকে। অবশ্যই শৈল টিভিটা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দেখতেই পারছেন যে আজ শনিবার, দেখুন হাটে ধানের বাজার সম্পর্কে আপনাদেরকে দৃষ্টি দিয়ে ভিডিও দৃষ্টি দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন হাটে আজ কিছু কিছু ধান উঠছে, আবার কিছু কিছু ধান ভালোই ফলন হয়েছে। এই ধানগুলো আবার বীজ আকারে রূপান্তরিত করবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যদিও বর্ষার সময় এখন বাজারে তারতম্যটা একটু খুবই কম, লোকজনের সমাগম মোটামুটি একটু ভালো। দেখুন ধান তেমন একটা বেশি একটা উঠেনি, তবে অল্প ধান উঠছে। তারপরেও আকাশ ছোঁয়া এসব ধানের দাম, যেহেতু এগুলো বীজের জন্য ধানগুলো, তো আপনারা দেখতেই পারছেন যে এখন বীজ রূপান্তরিত হওয়ার জন্য ধানগুলো কিনে কৃষকরা বীজগুলো রূপান্তরিত করবে। এদিকে যদি আমি দেখাই বাজারের লোক সমাগমের ক্রেতা বিক্রেতার বিষয়টা, আপনারা দেখতেই পারছেন যে ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে রয়েছে, সেগুলোকে আপনারা দেখতেই পারছেন। দর্শক আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিওটা করা হয়েছে, যেহেতু বিগত 2 সপ্তাহ যাবৎ একটানা বৃষ্টির কারণে, বর্ষার কারণে মূলত যে পরিমাণে হওয়ার কথা ছিল লোকজন সমাগম বাজারে, সে পরিমাণে লোকজন সমাগমটা নাই। তবে আজকে তুলনায় দেখা যাচ্ছে যে অনেকেই বৃষ্টিকে উপেক্ষা করে বাজারে সমস্ত লোক দূর দূর দূরান্ত থেকে এসেছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিও ফুটেজে আপনারা দেখতেই পারছেন যে সব ধরনের সব স্তরের মানুষ এখানে এসেছে। ধন্যবাদ জানাই, নেক্সট ভিডিওতে দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।